Hello students, welcome back to C B C topper R competitive biology commando. আজকের এই ক্লাসে আমরা ঝটপট কিছু টপিকস নিয়ে রিভিশন করব। আমাদের প্রত্যেকের হাতেই কিন্তু সময় বড্ড কম, পরীক্ষা একদম দোরগোড়ায়। তো চলো সময় নষ্ট না করে শুরু করছি আজকের ঝটপট রিভিশন। তো উদ্ভিদের যে সালোক সংশ্লেষের স্থান সেটা কিন্তু মূলেও হয়। তো কিছু কিছু উদ্ভিদ আছে যাদের মূলেও কিন্তু সালোক সংশ্লেষ হয় এবং সেই উদ্ভিদগুলো হচ্ছে গুলঞ্চ, অর্কিড, এদের মূলেও কিন্তু সালোক সংশ্লেষ হয়। সালোক সংশ্লেষের প্রধান অঙ্গ হচ্ছে গাছের পাতা। সালোক সংশ্লেষের প্রধান স্থান হচ্ছে মেসোফিল কলা এবং এই মেসোফিল কলায় দুই রকমের প্যারেনকাইমা কোষ থাকে, একটা হচ্ছে স্পঞ্জি প্যারেনকাইমা আর একটা হচ্ছে প্যালিসেড প্যারেনকাইমা, যার মধ্যে স্পঞ্জি প্যারেনকাইমাগুলো গোল গোল হয় এবং প্যালিসেড প্যারেনকাইমাগুলো কিন্তু লম্বাকৃতি হয়। সালোক সংশ্লেষকারী অঙ্গাণু হচ্ছে ক্লোরোপ্লাস্ট। সালোক সংশ্লেষের আলোক দশা ঘটে ক্লোরোপ্লাস্টের গ্রানায়, সালোক সংশ্লেষের অন্ধকার দশা ঘটে সালোক ক্লোরোপ্লাস্টের স্ট্রোমাতে। সালোক সংশ্লেষকারী রঞ্জক হচ্ছে ক্লোরোফিল, কিন্তু খেয়াল রেখো সালোক সংশ্লেষীয় একক যদি প্রশ্ন দেয় তাহলে কিন্তু ক্লোরোফিল হবে না, উত্তর হবে কোয়ান্টোজোম। কোয়ান্টোজোম মানে সেক্ষেত্রে আড়াইশোটি মতন ক্লোরোফিল অণু নিয়ে গঠিত হয় একটা সালোক সংশ্লেষীয় একক বা কোয়ান্টোজোম। সালোক সংশ্লেষে সক্ষম প্রাণী হচ্ছে নিম ইউক্লিনা এবং ক্রাইসেমিবা। সালোক সংশ্লেষের অক্ষম উদ্ভিদ, সালোক সংশ্লেষে অক্ষম উদ্ভিদ হচ্ছে ছত্রাক এবং স্বর্ণলতা এবং সালোক সংশ্লেষে সক্ষম ব্যাকটেরিয়া হচ্ছে রোডোস্পাইরিলাম ও রোডোসিউডোমোনাস। এরা অ্যাকচুয়ালি কি আদৌ প্রাণী, সেটা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। নেক্সট নেক্সট যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সালোক সংশ্লেষের এই সমীকরণটি, যেখানে হচ্ছে six C O two plus twelve H two O, সেখান থেকে গ্লুকোজ তৈরি হচ্ছে এবং ছ অণু জল তৈরি হচ্ছে এবং ছ অণু অক্সিজেন তৈরি হচ্ছে। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই যে অক্সিজেন উৎপন্ন হচ্ছে, এই অক্সিজেনের উৎস কি? দেখো জল থেকে অক্সিজেন উৎপন্ন হচ্ছে এবং এটি হচ্ছে একটি জারণ প্রক্রিয়া। অন্যদিকে কার্বন ডাইঅক্সাইড থেকে দেখো তো এই গ্লুকোজ তৈরি হচ্ছে, তার মানে গ্লুকোজের কার্বনটা যেটা সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড থেকে এসছে এবং এটা বিজারণ। কেন বিজারণ? কারণ এখানে হাইড্রোজেন যুক্ত হচ্ছে। কারণ আমরা জানি যে কোনো অণুর সাথে যদি হাইড্রোজেন যুক্ত হয় সেটা বিজারণ, অন্যদিকে যদি অক্সিজেন যুক্ত হয় বা হাইড্রোজেন বাদ হয় সেটা হচ্ছে জারণ। নেক্সট যেটা সেটা হচ্ছে বিজ্ঞানী ব্ল্যাকম্যান সালোক সংশ্লেষের নামকরণ করেন যে দুটি দশা রয়েছেন, একটি হচ্ছে আলোক দশা এবং আরেকটি অন্ধকার দশা। আলোক দশায় কি হয় না, আলোক দশায় দুটি প্রধান ঘটনা ঘটে, একটা হচ্ছে ফটোলাইসিস, অর্থাৎ জলের আর্দ্র বিশ্লেষণ ঘটে আলোকের উপস্থিতিতে এবং তার ফলে কিন্তু এটিপি এবং এনএডিপিএইচ টু তৈরি হয় এবং অন্ধকার দশায় আমরা দেখব যে গ্লুকোজ তৈরি হয়। এবং এই যে আলোক দশার, এই আলোক দশার ক্ষেত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টার্মিনোলজি আসে হিল বিকারক। তো হিল বিকারক কাকে বলে না, বিজ্ঞানী রবিন হিলের নাম অনুসারে হয়েছে এবং তিনি স্বাভাবিক যে প্রাকৃতিক যে হিল বিকারক সেটা হচ্ছে এনএডিপি প্লাস। কেন না এ হাইড্রোজেন গ্রাহকের সাথে যুক্ত হয়ে এনএডিপিএইচ টু তৈরি করে। অন্যদিকে কৃত্রিম হাইড্রোজেন গ্রাহক সেগুলো হচ্ছে ফেরিক অক্সালেট এবং ফেরিক সায়ানাইড। এগুলো খেয়াল রেখো, এই উদাহরণগুলো খেয়াল রেখো। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে আলোক দশা এবং অন্ধকার দশার মধ্যে ডিফারেন্স কী। দেখো, আলোক দশা সূর্যালোকের প্রয়োজন হয়, অন্ধকার দশায় সূর্যালোকের প্রয়োজন হয় না। কিন্তু এটা নয় যে অন্ধকার দশা মানে রাত্রিবেলা ঘটে, দুটোই দিনের বেলা ঘটে। আলোক দশা না ঘটলে কিন্তু অন্ধকার দশা যেহেতু ঘটবে না, সেই জন্য আলোক দশা এবং অন্ধকার দশা উভয়ই দিনের বেলায় ঘটে, কিন্তু আলোক দশায় সরাসরি সূর্যালোকের প্রয়োজন হয়, অন্ধকার দশায় সরাসরি সূর্যালোকের প্রয়োজন হয় না। আলোক দশাতে অক্সিজেন নির্গত হয়, অক্সিজেন উৎপন্ন হয় আলোক দশায়, অন্ধকার দশায় কিন্তু অক্সিজেন নির্গত হয় না। গ্লুকোজ উৎপন্ন হয় অ্যাকচুয়ালি অন্ধকার দশায়, গ্লুকোজ কিন্তু আলোক দশাতে উৎপন্ন হয় না। এই জায়গাগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। নেক্সট শ্বসন, প্রধান যে শ্বসন বস্তু, শ্বসন বস্তু মানে যে জৈব বস্তুটা সজীব কোষে জারিত হয়ে শক্তি উৎপন্ন করে। যেমন এখানে বলেছে কি শ্বসন বস্তু হচ্ছে প্রধান গ্লুকোজ, এটা যেন খেয়াল থাকে। এবং এই যে শ্বসন স্থল, সেখানে প্রধান যে শ্বাস অঙ্গাণু সাহায্য করে সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। এবং এছাড়া শ্বাসরঞ্জক হিসেবে আমরা জানি হিমোগ্লোবিন, হিমোসায়ানিন প্রভৃতি। তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও যে হিমোসায়ানিন শ্বাসরঞ্জক দেখা যায় এমন একটি প্রাণী কি। শ্বসনের সময় এ কোনো ফিক্সড টাইম নেই, সব সময় হচ্ছে। শ্বসন বস্তু গ্লুকোজ, গ্লাইকোলাইসিস হয় সাইটোপ্লাজম এবং ক্রেবস চক্র হয় মাইটোকন্ড্রিয়া। একইভাবে যে প্রান্তীয় শ্বসন যেটাকে বলে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম, সেটাও কিন্তু মাইটোকন্ড্রিয়ার অন্তঃপ্রাচীরে হয়। নেক্সট একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, সেটা হচ্ছে crunch anatomy. Crunch anatomy actually দেখা যায় মেসোফিল কলার মধ্যে কিছু কোষ বান্ডিল সিথ কোষ নামে পরিচিত, সেই কোষগুলো হৃদ বা মালার মতো গঠন আকৃতি ধারণ করে, সেটা বলা হয় ক্রাঞ্চ অ্যানাটমি। স্পেশাল উদ্ভিদে দেখা যায়, সে তাদেরকে বলা হয় সি ফোর উদ্ভিদ। কেন সি ফোর? না, কারণ তাদের সেই তাদের যে প্রধান যে জৈব যৌগ আর কি কার্বন ডাইঅক্সাইডটা যুক্ত হয়ে তৈরি করে অক্সালো অ্যাসিডিক অ্যাসিড বা ওএ, যেটা হচ্ছে চার কার্বনযুক্ত। সি ফোর উদ্ভিদ কারা? যেমন তাদের প্রোডাকশন খুব বেশি, যেমন আখ, ধান এগুলো। একইভাবে সি থ্রি উদ্ভিদ মানে সি থ্রি উদ্ভিদ মানে সেসব উদ্ভিদের প্রথম প্রথম যেটা যৌগ তৈরি হয় সেটা হচ্ছে পিজিএ বা ফসফোগ্লিসারিক অ্যাসিড, যেটা হচ্ছে তিন কার্বনযুক্ত যৌগ, যেমন আম, জাম ইত্যাদি। সি থ্রি উদ্ভিদ কিন্তু সমস্ত উদ্ভিদে হয়, অর্থাৎ সি ফোর উদ্ভিদ হলে তার যে সি থ্রি চক্র হবে না এমনটা নয়। সি থ্রি চক্রেরই আরেকটা নাম কেলভিন চক্র, যেটা কিন্তু সমস্ত উদ্ভিদে হয়, কারণ সি থ্রি চক্র ছাড়া কোনো উদ্ভিদই কিন্তু গ্লুকোজ বানাতে পারবে না, সেটা সি ফোর উদ্ভিদ হোক, সেটা ক্যাম উদ্ভিদ হোক, যে কোনো। অন্যদিকে সি টু চক্র হচ্ছে এটিপি উৎপাদনে বাধা দেয়, সেই জন্য একে বলা হয় আলোক শ্বসন বা ফটো রেসপিরেশন। এবং এই আলোক শোষণকে রোধ করার জন্যই কিন্তু সি ফোর উদ্ভিদে এই ক্রাঞ্চ অ্যানাটমি দেখা যায়।
নেক্সট আসি যে শ্বসনের যে এটিপির হিসাব সেটি। তো শ্বসনের যে এটিপির হিসাব, গ্লাইকোলাইসিস থেকে প্রকৃতপক্ষে চার অণু উৎপন্ন হয়, তার মধ্যে দু অণু ব্যবহৃত হয়ে যায় বলে নিট দু অণু এটিপি পাই। তার মধ্যে একটা স্টেপ থেকে সেখানে ফসফোগ্লিসারালডিহাইড থেকে আমরা ছ অণু এটিপি পাই এবং ক্রেবস চক্র থেকে তিরিশ অণু, মোট আটত্রিশ অণু এটিপি কিন্তু আমরা পাই। এখানে বেশ কিছু প্রাণীর শ্বাসঅঙ্গের নাম উল্লেখ করা আছে, যেমন অ্যামিবা, হাইড্রা, স্পঞ্জ, এদের শ্বাসঅঙ্গ হচ্ছে দেহতল। কেঁচো এবং জোকের শ্বাসঅঙ্গ হচ্ছে দেহত্বক। আরশোলা, এদের হচ্ছে শ্বাসনালী বা ট্রাকিয়া এবং শ্বাসছিদ্র। শামুক, চিংড়ি মাছ, এদের শ্বাসঅঙ্গ হচ্ছে ফুলকা। কই, শিঙি, মাগুর, এদের অতিরিক্ত শ্বাসযন্ত্র দেখা যায় এবং ব্যাঙাচির ক্ষেত্রে হচ্ছে বহিঃফুলকা। মাকড়সার ক্ষেত্রে শ্বাসঅঙ্গটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটাকে বলা হয় বুকলাং বা পুস্তক, ফুসফুস। চিংড়ির শ্বাসঅঙ্গ হচ্ছে বুকগিল, কাঁকড়ারও তাই। ব্যাঙের শ্বাসঅঙ্গ ফুসফুস, চামড়া, মুখবিবর। সরীসৃপের হচ্ছে ফুসফুস, পক্ষীর হচ্ছে ফুসফুস ও বায়ুথলি, এবং বায়ুথলির স্পেশালি দেখা যায় পায়রা, চিল এদের, এবং এদের নটি বায়ুথলি থাকে। এবং স্তন্যপায়ীদের ক্ষেত্রে যে শ্বাসঅঙ্গ সেটা হচ্ছে ফুসফুস। এবং এই অতিরিক্ত শ্বাসযন্ত্রের ক্ষেত্রে যেটা খুব প্রশ্ন দেয় সেটা হচ্ছে এই যে অতিরিক্ত শ্বাসযন্ত্র যাদের দেখা যায় সেই সমস্ত মাছেদের শ্বাসঅঙ্গের প্রকৃতির উপর নির্ভর করে প্রশ্ন দেয়। যেমন যদি আমরা কই মাছ দেখি, কই মাছের যে শ্বাসঅঙ্গ সেটা অনেকটা গোলাপের মতো দেখতে হয়। শিঙি মাছের যে শ্বাসঅঙ্গ সেটি নলাকার হয় এবং মাগুর মাছের যে শ্বাসঅঙ্গ সেটা অনেকটা শাখা প্রশাখাযুক্ত গাছের মতো হয়, তার বৃক্ষাকার হয়। সেই জন্য এই তিনটে শ্বাসঅঙ্গের প্রকৃতি একটু খেয়াল রেখো, যে গোলাপের মতো হয় কই মাছ, নলাকার হয় শিঙি মাছ এবং মাগুর মাছের হয় বৃক্ষাকার। তিনটেই কিন্তু অতিরিক্ত শ্বাসঅঙ্গ বা শ্বাসযন্ত্র। আসি খাদ্যের পুষ্টির উপর ভিত্তি করে যে শর্করা বা কার্বোহাইড্রেট, এবং এই শর্করা বা কার্বোহাইড্রেটে হাইড্রোজেন এবং অক্সিজেনের অনুপাত থাকে টু is to one, এবং C six H twelve O six, সেখানে কী হচ্ছে টুয়েলভ is to six মানে টু is to one. এবং এক্ষেত্রে তোমার উদ্ভিদের ক্ষেত্রে কার্বোহাইড্রেট সবসময় স্টার্চ রূপে সঞ্চিত থাকে এবং প্রাণীদের ক্ষেত্রে কার্বোহাইড্রেট সর্বদা গ্লাইকোজেন রূপে সঞ্চিত থাকে। যেমন ফ্রুক্টোজ আমরা পাই সমস্ত পাকা ফলে, শ্বেতসার পাই ভাত, আটা, ময়দা, চিঁড়ে, আলু প্রভৃতি, গ্লাইকোজেন পাই সমস্ত প্রাণী যে কার্বোহাইড্রেট রয়েছে পাঁঠার যকৃৎ এবং পেশি, ল্যাকটোজ থাকে দুধেতে এবং সেলুলোজ থাকে থোঁড় এবং শাকসবজিতে। এবং এক গ্রাম শর্করার দহনে আমরা যে শক্তিটা পাই সেটা হচ্ছে four point one kilo calorie. এবং এই যে তোমার ইনসুলিন হরমোন, সেই ইনসুলিন হরমোন রক্তে কিন্তু গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণ করে এবং যদি কোনো কারণে রক্তে গ্লুকোজের পরিমাণ খুব বেড়ে যায় ইনসুলিন হরমোন সেটাকে কমাতে সাহায্য করে। অন্যদিকে কোনো কারণে যদি রক্তে গ্লুকোজের পরিমাণ স্বাভাবিকের থেকে কমে যায় তখন গ্লুকাগন হরমোন ক্ষরিত হয়ে সেটাকে কিন্তু এই যকৃতে সঞ্চিত থাকা গ্লাইকোজেনকে ভেঙে পুনরায় গ্লুকোজে পরিণত করে। নেক্সট হচ্ছে প্রোটিন বাঁচোয়া খাদ্য।
প্রোটিন বাঁচোয়া খাদ্য কিন্তু বলা হয় কার্বোহাইড্রেটকে, কারণ দীর্ঘদিন যদি সে প্রোটিন না গ্রহণ করে, শুধুমাত্র শ্বেতসার জাতীয় খাদ্য খায়, তাহলেও কিন্তু মানুষ বহুদিন বেঁচে থাকতে পারে। এবং এই কার্বোহাইড্রেটের যে কতগুলো স্যাকারাইড রয়েছে তার উপর ভিত্তি করে কিন্তু তিন ভাগে ভাগ করা যায়, মনোস্যাকারাইড, ডাইস্যাকারাইড, পলিস্যাকারাইড, এছাড়াও বলা হয় অলিগোস্যাকারাইড। তো যেমন মনোস্যাকারাইড মানে একটি মাত্র স্যাকারাইড গঠিত, অর্থাৎ একটি মাত্র একক নিয়ে গঠিত, যেমন আমরা পাচ্ছি উদাহরণ গ্লুকোজ, ফ্রুক্টোজ, গ্যালাক্টোজ। এবং এই যে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ এরা হচ্ছে পরস্পরের কিন্তু গঠন এক, কিন্তু স্ট্রাকচার আলাদা, সেই জন্য এদেরকে বলা হয় পরস্পরের আইসোমার। ডাইস্যাকারাইড যেমন ল্যাকটোজ, ল্যাকটোজকে ভাঙলে কী কী পাই না, ল্যাকটোজকে ভাঙলে আমরা পাই গ্লুকোজ প্লাস গ্যালাক্টোজ, সুক্রোজকে আমরা ভাঙলে পাই গ্লুকোজ প্লাস ফ্রুক্টোজ, এবং মল্টোজকে আমরা ভাঙলে পাই গ্লুকোজ প্লাস গ্লুকোজ। একইভাবে পলিস্যাকারাইড হচ্ছে যেরকম শ্বেতসার, গ্লাইকোজেন এবং সেলুলোজ। শ্বেতসার এবং গ্লাইকোজেন এই দুটোর মধ্যে ডিফারেন্স কী? শ্বেতসার এবং সেলুলোজ এই দুটোর মধ্যে ডিফারেন্স কী? আর শ্বেতসার এবং সেলুলোজের মধ্যে দুটোই হচ্ছে ওয়ান ফোর গ্লাইকোসাইডিক বন্ধন থাকে, কিন্তু শ্বেতসারে দেখা যায় আলফা ওয়ান ফোর গ্লাইকোসাইডিক বন্ধন, সেলুলোজে থাকে বিটা ওয়ান ফোর গ্লাইকোসাইডিক বন্ধন, মানে নেচারটা আলাদা। অন্যদিকে গ্লাইকোজেনে যেটা থাকে সেটা হচ্ছে ওয়ান সিক্স, অর্থাৎ এক নম্বর কার্বনের সাথে ছ নম্বর কার্বনের মধ্যে গ্লাইকোসাইডিক বন্ধন। আমরা জানি গ্লাইকোসাইডিক বন্ধন কার্বোহাইড্রেটেই থাকে। নেক্সট আসি প্রোটিনে। প্রোটিনের ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে প্রথম শ্রেণীর প্রোটিন এবং দ্বিতীয় শ্রেণীর প্রোটিন কি। প্রথম শ্রেণীর প্রোটিন মানে হচ্ছে সেই প্রোটিনের সমস্ত অপরিহার্য অ্যামাইনো অ্যাসিডগুলো রয়েছে, কিন্তু দ্বিতীয় শ্রেণীর মানে সেখানে সবগুলো কিন্তু নেই। যেমন সমস্ত প্রাণীজ প্রোটিন যেগুলো সেগুলো হচ্ছে সবই প্রথম শ্রেণীর প্রোটিন, আর উদ্ভিজ্জ প্রোটিন কিন্তু সব অ্যামাইনো অ্যাসিড থাকে না, তাদেরকে বলা হয় দ্বিতীয় শ্রেণীর প্রোটিন। এবং যে আটটি অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড আছে কী কী? Arginine, histidine, lysine, isoleucine, valine, leucine, tryptophan, threonine, methionine ও ফিলাইন ফিনাইল অ্যালানিন, ঠিক আছে। এবং প্রোটিনের ক্ষেত্রে যে ক্যালোরি মূল্য সেটা হচ্ছে four point one kilo calorie per gram. এবং প্রোটিনের একটি গঠনগত উপাদান হচ্ছে নাইট্রোজেন, এগুলো খেয়াল থাকে। প্রোটিনের ক্ষেত্রে প্রত্যয়িক চাহিদাটা একটু গুরুত্বপূর্ণ, যে প্রত্যহ একশো থেকে একশো পঞ্চাশ গ্রাম প্রোটিন একটা সুস্থ স্বাভাবিক মানুষের দরকার। এবং প্রোটিনের অভাবে শিশুদের যে রোগটা হয় সেটা হচ্ছে কোয়াশিওরকর এবং ম্যারাসমাস, এদেরকে বলা হয় P E M, protein energy malnutrition. Next আসি ফ্যাটে। ফ্যাটের ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ যে ফ্যাটের যে ক্যালোরি মূল্য সেটা হচ্ছে nine point three kilo calorie per gram, অর্থাৎ বুঝতেই পারছো যে সমস্ত যে দেহ পরিপোষক খাদ্য কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, এর মধ্যে সবথেকে বেশি ক্যালোরি মূল্য হচ্ছে কিন্তু ফ্যাটের। এবং এই ফ্যাটে দ্রবীভূত যে ভিটামিনগুলো সেটি হচ্ছে এডিইকে, এই ভিটামিনগুলো ফ্যাটে দ্রবীভূত হয়। অন্যদিকে vitamin B complex, vitamin C এগুলো সবই কিন্তু জলে দ্রবীভূত ভিটামিন। নেক্সট, ফ্যাটকে আমরা তিনটা ভাগে ভাগ করি, একটা হচ্ছে সরল ফ্যাট, যৌগিক ফ্যাট এবং লব্ধ ফ্যাট। তিনটের মধ্যে ডিফারেন্স কি না, সরল ফ্যাট হচ্ছে যে সমস্ত ফ্যাট অ্যাকচুয়ালি তোমার শুধুমাত্র ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল নিয়ে গঠিত। অর্থাৎ একটা ফ্যাটকে যদি আমরা ভাঙি কি পাবো না, তিন অণু ফ্যাটি অ্যাসিড পাবো এবং এক অণু গ্লিসারল পাবো একটা ফ্যাট অণুকে ভাঙলে। এবং আমরা প্রোটিন অণুকে ভাঙলে কী পাবো, অ্যামাইনো অ্যাসিড পাবো। এবং প্রোটিন অণুর মধ্যে যে বন্ধনটা থাকে সেটা হচ্ছে পেপটাইড বন্ধন। ফ্যাট অণুর মধ্যে যে বন্ধনটা থাকে সেটা হচ্ছে এস্টার বন্ড। নিউক্লিক অ্যাসিডের মধ্যে যে বন্ধনটা থাকে একই স্ট্র্যান্ডের মধ্যে সেটা হচ্ছে ফসফোডাইএস্টার বন্ধন। এই বন্ধনীগুলো থেকে যেন একটা প্রশ্ন ভুল না হয়, কারণ এই বন্ধনীগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ANM GNM এক্সামিনেশন পার্সপেক্টিভে। এবং যেটা বলছিলাম যে সরল ফ্যাট মানে সেই ফ্যাটটা শুধুমাত্র ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল নিয়ে গঠিত, যেখানে এক অণু গ্লিসারল থাকবে এবং তিন অণু ফ্যাটি অ্যাসিড থাকবে। যেমন উদাহরণ হচ্ছে তোমার মোম, ল্যানোলিন, এগুলো। যৌগিক ফ্যাট মানে হচ্ছে সেই ফ্যাটে ফ্যাটি অ্যাসিড গ্লিসারল ছাড়াও অন্য কোনো অফ্যাটীয় বস্তু থাকবে, যেমন ফসফোলিপিড। দেখো ফসফোলিপিড মানে কি, সেখানে ফসফেট রয়েছে। গ্লাইকোলিপিড মানে কি, সেখানে গ্লুকোজ রয়েছে। অ্যামাইনোলিপিড মানে কি, সেখানে লিপিডের সাথে কোনো একটা অন্য অলিপিড, সরি অলিপিড হ্যাঁ মানে অফ্যাটীয় যেটাকে বলছিলাম, মানে সেটা ফ্যাট নয় এমন কোনো বস্তু কিন্তু যুক্ত হবে। অন্যদিকে ল্যাব অন্যদিকে লব্ধ ফ্যাট কি না, লব্ধ ফ্যাট হচ্ছে যে ফ্যাটটা যৌগিক ফ্যাট বা সরল ফ্যাটেরই কিন্তু রূপান্তরিত রূপ বা যেটা তঞ্চিত হয়ে গেছে, বাই প্রোডাক্ট হিসেবে পাচ্ছি সরল ফ্যাট এবং যৌগিক ফ্যাট। যেমন ফ্যাটি অ্যাসিড ও স্টেরল, এগুলো হচ্ছে যৌগিক ফ্যাট এবং সরল ফ্যাটের একটি উপজাত বস্তু বা পরিবর্তিত ফর্ম, তখন সেটাকে বলা হয় লব্ধ ফ্যাট। এবং কোলেস্ট্রল হচ্ছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেরল এবং প্রতি একশো এম এল রক্তের স্বাভাবিক উপাদান হলো এক স্বাভাবিক পরিমাণ হলো একশো পঞ্চাশ থেকে আড়াইশো মিলিগ্রাম। এই মানটা একটু খেয়াল রেখো। এবং অপরিহার্য ফ্যাটি অ্যাসিডের উদাহরণ হচ্ছে linoleic acid, linolenic acid, arachidonic acid. এবং এই উদ্ভিজ্জ ফ্যাট এবং প্রাণীজ ফ্যাটের মধ্যে ডিফারেন্সটা কি না, উদ্ভিজ্জ ফ্যাটের পরিমাণ মান মানে জিনিসটা হচ্ছে এটা সাধারণ উষ্ণতায় তরল হয় উদ্ভিজ্জ ফ্যাট, যেমন সর্ষের তেল, নারকেল তেল। প্রাণীজ ফ্যাট হচ্ছে সাধারণ উষ্ণতায় কঠিন হয়। কেন হয় না, যে ফ্যাটে যত বেশি অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড থাকবে সে ফ্যাট কিন্তু তরল হবে। অর্থাৎ অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড মানে একই ফ্যাটি অ্যাসিড চেনে যদি এক বা একাধিক দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকে দুটি কার্বন পরমাণুর মধ্যে, তখন তাদের বলা হয় অসম্পৃক্ত বা আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড। যেমন দেখবে শীতকালে সর্ষের তেল জমাট বাঁধে না, কিন্তু নারকেল তেল জমাট বেঁধে যায়, ঘি জমাট বেঁধে যায়। কেন? তার কারণ হচ্ছে ওই তেলগুলোতে, মানে নারকেল তেল, ঘি, এদের যে ফ্যাটি অ্যাসিড শৃঙ্খল, সেই ফ্যাটি অ্যাসিড শৃঙ্খলে ম্যাক্সিমাম থাকে স্যাচুরেটেড কার্বন, অর্থাৎ সেখানে দুটো কার্বন পরমাণুর মধ্যে এক বন্ধন উপস্থিত, তার ফলেই কিন্তু তারা জমাট বেঁধে যায়। তো সেখানে একই ব্যাপার বলেছে যে অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিডের মাত্রা এখানে বেশি থাকে, সেই জন্য এই তরল, সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড বেশি থাকে, সেই জন্য এটি তোমার জমাট বেঁধে যায়। যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি বাদাম তেল, সর্ষের তেল এবং এক্ষেত্রে ঘি, মাখন, চর্বি ইত্যাদি। তো নারকেল তেল অ্যাকচুয়ালি উদ্ভিজ্জ ফ্যাট, কিন্তু তা সত্ত্বেও এটা শীতকালে জমাট বেঁধে যায়, তার কারণ এক্ষেত্রে অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড তো রয়েছে, তার তুলনায় বেশি ফ্যাটি অ্যাসিড থাকে, সেটা হচ্ছে সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড।